কেউ বর্ডার দিয়ে পার হয়ে আমরা আসছি, ধরা পড়ছে, আমাদেরকে ইমিগ্রেশন কোর্টে প্রেরণ করা হচ্ছে, অথবা ধরা পড়েনি, পরে ইন্টারভিউতে গেছি, পাশ করতে পারিনি, ইমিগ্রেশন কোর্টে আমাদেরকে প্রেরণ করা হচ্ছে। যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয় তারা কিভাবে এই অবস্থা মোকাবেলা করবে? অনেক ক্ষেত্রে
ইমিগ্রেশন কোর্টে নেওয়াই হয় আপনাকে বের করে দেওয়ার জন্য। ভুলভাবে আপনি গ্রিন কার্ড পেয়ে থাকেন, প্রতারণার মাধ্যমে গ্রিন কার্ড পেয়ে থাকেন, তাহলে আপনি সিটিজেন হয়ে গেলেও আপনাকে ডিপোর্ট করে দেওয়া যায়।
কেউ বর্ডার দিয়ে পার হয়ে আমরা আসছি, ধরা পড়ছে, আমাদেরকে ইমিগ্রেশন কোর্টে প্রেরণ করা হচ্ছে, অথবা ধরা পড়েনি, পরে ইন্টারভিউতে গেছি, পাশ করতে পারিনি, ইমিগ্রেশন কোর্টে আমাদেরকে প্রেরণ করা হচ্ছে। আবার অনেক সময় অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে deportation ও পর্যন্ত হয়ে গেছে, নানান কিছু আছে। সেই সমস্ত যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয় তারা কিভাবে এই অবস্থা মোকাবেলা করবে বা কি ধরনের প্রস্তুতি গ্রহণ করলে এই অবস্থা থেকে উত্তরণ ঘটতে পারে, এই বিষয়টি নিয়ে যদি বিস্তারিত আপনি কথা বলেন তাহলে যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন তারা নিশ্চয়ই কিছুটা আশার আলো দেখতে পাবে।
ধন্যবাদ।
অ্যাটর্নি মীর এম মিজানুর রহমান।
ধন্যবাদ। ইমিগ্রেশন কোর্ট, এরকম বেশ কিছু কোর্ট আছে সারা দেশে। সব স্টেটে অবশ্য ইমিগ্রেশন কোর্ট নেই, তো আবার কোনো কোনো স্টেটে একাধিক ইমিগ্রেশন কোর্ট আছে। এটা জাস্টিস ডিপার্টমেন্টের আন্ডারে যে EOIR, Executive Office for Immigration Review, এটার একটা পার্ট। এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিকিউটিভ ডিপার্টমেন্টের আন্ডারে, আর্টিকেল 3 কোর্ট না এটা, হ্যাঁ, এটা এক্সিকিউটিভের আন্ডারে একটা কোর্ট। তবে এটা একটা বিশেষ কোর্ট, এখানে আপনি নিজে যেতে পারেন না। যেমন সিভিল কোর্টে আপনি যাবেন, কেউ আপনাকে প্রতারণা করেছেন, আপনি নাম চেঞ্জ করবেন, সুপ্রিম কোর্টে যাবেন, আপনি ডিভোর্স করবেন ইত্যাদি। যেমন আপনি মানে এটার সাথে এটা তুলনা হয় না, মানে গুরুত্বের দিক থেকে হয়তো, কিন্তু আমি বলি যেমন সুপ্রিম কোর্টে, হ্যাঁ, সুপ্রিম কোর্টে আপনি নিজে যেতে পারেন না, আপিল করবেন, হাইয়েস্ট আপিল, নিজে যাওয়া যায় না।
বাট পদ্ধতিগত দিক থেকে হয়তো মিল আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা সুপ্রিম কোর্ট পারমিশন দিতে হয় আপনাকে আপিল করার জন্য, সার্ট বলে গেল। তো ইমিগ্রেশন কোর্টে আপনি নিজের থেকে ওই কোর্টে যেতে পারেন না, আপনাকে নেওয়া হয়, এই ধরনের একটা কোর্ট এটা। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে, এবং ইমিগ্রেশন কোর্টে আপনারা হয়তো ভাবছেন যারা ইলিগাল, যাদের গ্রিন কার্ড নেই, সিটিজেনশিপ নেই, তারা যায়, তাদের যেতে হয়, তা না। সিটিজেন, আমি শুরু করি সিটিজেন দিয়ে, সিটিজেনদেরও ইমিগ্রেশন কোর্টে নেওয়া হয়। মানে ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি ইমিগ্রেশন কোর্টে নেওয়াই হয় আপনাকে বের করে দেওয়ার জন্য।
অনেক ক্ষেত্রে
গভর্নমেন্ট আপনাকে ইমিগ্রেশন কোর্টে নেয়, বেসিক ব্যাপারটা হচ্ছে আপনাকে বের করে নেওয়ার জন্য। এটা গিয়ে আপনি ডিফেন্ড করে আইদার ব্যর্থ হয়ে আপনাকে বের করে দেওয়া হবে, আর না হয় উল্টো আপনি স্ট্যাটাস পাবেন। এই হচ্ছে ব্যাপারটা। তো সিটিজেন কেন যাবে? আপনি যদি 2 বছর হয়ে যায়, হয়নি এখনো সিটিজেনশিপের, তখন যদি আপনার সামহাও দেখা যায় আপনি ফ্রড করে প্রতারণার মাধ্যমে ভুলভাবে, শুধু প্রতারণা না, ভুলভাবে, যেটার দোষ হওয়ার কথা immigration অথরিটি না, সেটা আপনার হবে। যদি ভুলভাবে আপনি গ্রিন কার্ড পেয়ে থাকেন, প্রতারণার মাধ্যমে গ্রিন কার্ড পেয়ে থাকেন, তাহলে আপনি সিটিজেন হয়ে গেলেও আপনাকে ডিপোর্ট করে দেওয়া যায়। যদি 2 বছরের বেশি সময় পার হয়ে যায়, তাহলে the burden of proof is on the government এবং তখন আপনাকে ফেডারেল কোর্টের মাধ্যমে নিতে হবে, আর্টিকেল 3 ডিস্ট্রিক্ট কোর্টের মাধ্যমে। আর যদি তা না হয়, এবং সেখানে burden of proof is on the government। আর যদি 2 বছরের কম হয়, তাহলে দায় দায়িত্ব আপনার উপর এবং এটা immigration কোর্টের মাধ্যমে নিয়ে নেওয়া যায়। আচ্ছা, যেমন আমি একটা উদাহরণ দিই, আমার ক্লায়েন্ট দুজনেই সিটিজেন, হাজব্যান্ড ওয়াইফ, ব্যবসা করছে, বাইরে গিয়েছিল, মিটিং থেকে, মানে বিজনেস মিটিং থেকে ফিরেছে, ট্রেনে প্লেনের দরজা থেকে ওই যে যখন গিয়ে ওই যে কিয়স্কে যাই, সে স্ট্যাম্প করে, ওইটা না, ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
মানে প্লেনে উঠে গেছে সেই সময়, আচ্ছা ফিরছিল।
না, উঠে গেছে না, ওখান থেকে যখন ফিরছিল, যাতে করে মিস না হয় আর কি, এমন অবস্থাও করা হয়। কি ব্যাপার, একজন অফিসার অ্যারেস্টেড হয়েছিল, হ্যাঁ, তো অ্যারেস্টেড হয়েছিল, তো তার কাছ থেকে যত তথ্য পেয়েছে, সে যতগুলা কেস করেছে, অ্যাডজুডিকেট করেছে, তার মধ্যে এই কাপলের নাম আছে। তারা বেআইনিভাবে ঘুষ দিয়ে সিটিজেনশিপ পেয়েছে। হ্যাঁ, ওই অফিসার ওই জন্য অ্যারেস্টেড হয়েছে। তো তার যত কেস আছে এভাবে করে, তো যাই হোক, মোট কথা হলে এটা দিয়ে আমার মানে মানে এটা আমার একটা ক্লায়েন্ট। আচ্ছা, আরেক <clears throat> ঘটনা কি, যেমন ফিলিপিন্সে একবার অগ্নুৎপাত, আগ্নেয়গিরির অগ্নুৎপাত হলো, তখন একটা আমেরিকান বেস পুরা নিয়ে আসা হলো এখান থেকে, তার ইভ্যাকুয়েট করে সমস্ত লোকজনকে নিয়ে আসা হলো। তো ওখানে এক সিটিজেন, সে তার বউ ছিল, তো বউর আবার গ্রিন কার্ড নাই, মানে এখানে না ওখানে বিয়ে ছিল, তো তাকেও আনা হলো, এটা ওই এক ধরনের ভাবে পেরোলে আনা হলো, আমেরিকা অ্যারাইভিং এলিয়েন। তো যাই হোক, ঘটনা হচ্ছে যে দেখা গেল তখন মানে এনে তারপরে ভদ্রলোক তার ওয়াইফের জন্য এখানে অ্যাপ্লাই করলো। আচ্ছা, অ্যাপ্লাই যখন করলো তখন তারও কাগজপত্র দিতে হয়, উনি সিটিজেন, তো ওনার সব ফাইলও আসলো। গিয়ে দেখা গেল যেটা হচ্ছে যে ওনার গ্রিন কার্ড পাওয়াই ঠিক হয় নাই, ঠিক আছে, কারণ তার মায়ের পিটিশনে যে আসছিল, কারণ ওয়াইফের তো ম্যারেজ সার্টিফিকেট দিতে হয়েছে, তো তখন দেখা গেল যে ওই যে বিয়ে করেছিল সেটা হয়ে গেছিল ওই মা সিটিজেন হওয়ার আগে বা এবং ওই গ্রিন কার্ড পাওয়ার আগে। তো যদি ওইটা হয়, এটা অ্যাপ্রুভ হলো, এটা রিভোকড হয়ে যাওয়ার কথা, যেহেতু বিয়ে করে ফেলেছে। তো এইভাবেই করে সিটিজেনরাও immigration কোর্টে তাদের নেওয়া যায়, এগুলো একটা। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গ্রিন কার্ড হোল্ডাররা, তারাও গ্রিন কার্ড হয়ে গেছে, ভাবছে সুখে আছে। না, আপনি যদি এমন কোনো অপরাধ করেন যার জন্য 1 বছর বা তার বেশি সাজা হতে পারে, অ্যাকচুয়ালি হতে হবে না, তাহলেই আপনি এটা বলে অ্যাগ্রাভেটেড ফেলোনি, একটা বিরাট লিস্ট, শুধু ফেলোনি না, মিসডেমিনার কেসও যদি হয় তাহলেও এটা হতে পারে, আপনাকে বের করে দেওয়া হতে পারে। এ ধরনের আরও বিভিন্ন কিছু আছে। তো বেসিক্যালি এখন হচ্ছে যে গ্রিন কার্ড সিটিজেনশিপ যাদের নেই তাদেরও কিভাবে ঘটনাটা হয়, যেটা আপনি প্রথমে শুরু করে দিয়েছেন, সেটা হচ্ছে বর্ডার ক্রস করে আসছিলেন, ধরা পড়েছেন, তখন তারা যেহেতু তারা ইলিগাল ভিসা নিয়ে আসেননি, ইলিগালি ঢুকেছেন, ফলে ওইটা ইটসেলফ is a violation, তো ওইটার জন্য ইমিগ্রেশন কোর্টে নেওয়া যায়, তাদেরকে বের করে দেওয়া হবে। এখন যদি তারা মানে ন্যাচারালি কেউ যেতে চায় না, তো আইদার বলবে আমি যেতে চাই না, অথবা বলবে কি যেটা বলে আমার ভয় আছে যেতে, তখন তাদেরকে ইমিগ্রেশন কোর্টের মাধ্যমে তাদেরকে বের করতে হবে। হুট করে বের করে দেওয়া যায় না, আনলেস তারা বলে যে আমি নিজে নিজেই চলে যাবো, ভলান্টারি ডিপার্চার। এগুলো একটা গ্রুপ। আর একটা গ্রুপ বর্ডার পার হয়ে গেছেন কিন্তু তারা ধরা পড়েননি, পরে এসে ধরেন ওনারা asylum অ্যাপ্লিকেশন করলেন, কি আপনার মানে ধরেন এখানে এসে কোনো একটা বেনিফিট নেওয়ার জন্য, যেমন বিয়ে করেছেন, ওইখানে গিয়ে ইন্টারভিউ হয়েছে, দেখা গেল যে না তাদের বিয়েটা ফেক, তখন তাদেরকে ইমিগ্রেশন কোর্টে নেওয়া যায় করার জন্য, কি যেন বলে deportation প্রসিডিংসে নেওয়া যায়। আরেকটা গ্রুপ হচ্ছে ধরেন এখানে এসে বিভিন্ন ভিসায়, তারপরে বিভিন্ন অ্যাপ্লিকেশন করেছেন, যেমন আপনি যেটা বললেন, যেমন asylum অ্যাপ্লিকেশন করেছেন, সেখান থেকে ইন্টারভিউতে পাশ করেনি, ওনাকে বাই that time উনি ডিপোর্ট মানে ইলিগাল হয়ে গেছেন এবং তখন ওনাকে ডিপোর্ট করার জন্য পাঠানো। এইভাবে করে একটা বিরাট জনগোষ্ঠী, হ্যাঁ, যারা এখানে বর্ন না, তারা ইমিগ্রেশন কোর্টে তাদেরকে নিয়ে যাওয়া হয় ডিপোর্ট করে দেওয়ার জন্য। হ্যাঁ, যেমন ইভেন বিয়ে করে গ্রিন কার্ড নিয়ে আসছেন, 2 বছর পরে আপনারা অ্যাপ্লাই করেছেন, 1 বছর 9 মাস পরে রিমুভ করার জন্য, কন্ডিশন রিমুভ করার জন্য, সেই কন্ডিশন রিমুভ করতে গিয়ে আপনার ইন্টারভিউতে গেলে তাদের মনে হলো যে এই বিয়ে ফেক বিয়ে, ওখান থেকে ইমিগ্রেশন কোর্টে পাঠানো হয় deportation এর জন্য। তো এইভাবে করে এই যে হলো, তখন কথাটা হচ্ছে যে ওটা কিভাবে সঞ্চালক মহোদয় যে নির্দেশ দিলেন আমাকে যে ওখানে কিভাবে মোকাবেলা করতে হবে, তো উনি একটা বড় অংশের কথা বললেন যারা asylum সিকার, দেশে যেতে ভয় আছে, তো সেটা কিভাবে করা হবে। আচ্ছা, তো ইন জেনারেল ওই যে যারা বললাম যে অন্যরাও আছে, সেখানে যে ব্যাপারটা হচ্ছে এখানে কিছু রুলস আছে, ওই রুলটা মেনে চলতে হবে। আপনি হুট করে কাগজপত্র নিয়ে গিয়ে আপনি হিয়ারিংয়ের দিন যাবেন, জাজকে দিবেন, যেমন একটা ইন্টারভিউর সময় ওটা করতে পারেন, কিন্তু কোর্টে ওইরকম না। আপনাকে 2 মাস আগে কি 1 মাস আগে নিজের পক্ষে, মানে যেটা কোনো জাজ যদি রুল, লোকাল রুলে যদি এটা নাও বলে, তাহলে অ্যাটলিস্ট 15 দিন আগে সমস্ত কিছু আপনার প্রপার এভিডেন্স রুল ফলো করে, হ্যাঁ, আপনাকে ওগুলো দাখিল করতে হবে, অ্যাপ্লিকেশন দাখিল করতে হবে এবং ওইটার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই সমস্ত কিছু এগুলো করে তারপরে আপনার কোর্টে ফেস করতে হবে। সেখানে জাজ থাকবে, গভর্নমেন্টের যে ইউএসডিএইচএস এর আন্ডারে আইস, হ্যাঁ, আগে যেমন সব কিছু ছিল এক আইএনএস এর আন্ডারে, এখন সেখানে তিনটা ডিপার্টমেন্ট হয়েছে এবং ইমিগ্রেশন কোর্টের জাজরাও ছিল এই আইএনএস এর আন্ডারে, এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে জাস্টিস ডিপার্টমেন্টের আন্ডারে, আর হোমল্যান্ড সিকিউরিটির আন্ডারে এই ICE, immigration and customs enforcement. ওদের যে লয়াররা, ওরা গভর্নমেন্টের হয়ে আপনাকে ডিপোর্ট করার জন্য ফাইট করে। তো ওরা একটা পক্ষ, আপনার যে লয়ার আছে ওরা একটা পক্ষ, আর জাজ থাকে। এই হচ্ছে মোটামুটি সেট আপটা। তো সেখানে গিয়ে প্রথমে আপনার জাজ এবং দুই লয়ারই মিলে কথাবার্তা বলে, হ্যাঁ। তো সেখানে মেইনলি এটা মাস্টার হিয়ারিংয়ের কথা দিয়ে শুরু করি, কথা বলে একটা প্লিডিং হয়, তারপরে একটা মানে আরও কিছু কাজ হয়। আপনি সেখানে মোটামুটি চুপচাপ বসে থাকেন, আপনার তেমন কিছু করা থাকে না, এবং আরও লোকজন থাকে, যেমন 50 জনের একটা ওই দিনের ডেট থাকে এ ধরনের। কিন্তু এরপরে যেই ডেটটা দেওয়া হয় সেটাকে বলে মেরিট হিয়ারিং বা ইন্ডিভিজুয়াল হিয়ারিং, হ্যাঁ। তো এই ডেটে অন্য কোনো কারো ওই সময়টাতে অন্য কোনো কারো কেস থাকে না এবং অন্য কেউ থাকে না, other than court appointed interpreter থাকে, এবং কোনো কোনো সময় ইউনিভার্সিটির ছাত্ররা থাকে, মানে যাদেরকে নিয়ে আসা হয়, জার্নালিস্ট কি অন্য কোনো অ্যাটর্নি যে শিখতে চায়, এটা আমাদের পারমিশন নিয়ে করতে হয় আর কি গেল। তো এই হচ্ছে মোটামুটি, মানে এটা একটা সিক্রেট বলবো না, কিন্তু যেহেতু যেমন asylum, এটা একটা মানে তারা চাবে না যে তার যে হোম কান্ট্রির গভর্নমেন্ট এটা জানুক যে উনি asylum সিক করেছেন বা কি বলেছেন ইত্যাদি, এই কারণে এই ব্যাপারটা প্রিকশনটা নেওয়া হয়। তো নেওয়া হলে প্রথমে আবারও সেই জাজ এবং দুই লয়ারে মিলে কথাবার্তা হয়, কোনো একটা এভিডেন্স অ্যাডমিটেড করা হবে না আইডি করা হবে না রিজেক্ট করা হবে, এই জাতীয়। তারপর বিভিন্ন ইস্যুজ নিয়ে, হ্যাঁ, ডিবেট হয় যে কোন কোন, তারা একটা মোটামুটি সর্ট আউট করে। এমনকি অনেক সময় জাজ ওখান থেকে চলে যান, দুই লয়ার মিলে আবার আলাপ করে। আগেই তাদের আলাপ করার অনেক সময় কথা, ওটা হয়ে ওঠে না অনেক সময়, প্রচুর কেস বলে গেল। তারপরে আপনার যে লয়ার উনি আপনাকে ডিরেক্ট এক্সামিনেশন করবে, প্রচুর প্রশ্ন করবে, করে প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে আপনার কেসটা কোর্টে তুলে ধরবে এবং প্রতিটা জিনিস রেকর্ডেড হয় এবং আপনি ইন্টারপ্রেটার পান, কোর্টের ইন্টারপ্রেটার, যিনি মানে মানে অ্যাকচুয়ালি আপনি কি বলছেন সেই কথাটা ইংরেজিতে ওখানে বলবেন এবং এগুলো সব রেকর্ডেড হয়, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তারপরে এর মধ্যে অবজেকশন হয়, তারপরে গেল, তারপরে হচ্ছে ক্রস এক্সামিনেশন হয়, গভর্নমেন্ট লয়ার এই প্রশ্নটা করেন, তারপরে আবার রিডাইরেক্ট এক্সামিনেশন হয়, আর জাজ তারপরে প্রশ্ন করে, কিন্তু জাজ প্রথমে মাঝখানে এনি টাইম প্রশ্ন করতে পারেন। এইভাবে করার পরে সাধারণত ওই দিনই রায়টা দিয়ে দেওয়া হয়, একটা বেশ খানিকটা আধা ঘন্টা ধরে অ্যাটলিস্ট, বা তারও বেশি বা অনেক সময় কম, এভাবে করে একটা ওরাল ডিসিশন দেওয়া হয়। তো দেওয়ার পরে আর শর্ট একটা মানে কাগজে আপনার কি জানি বলে রায়টা দেওয়া হয়, যেমন asylum গ্র্যান্ট হলো কি না গ্র্যান্ট হলো না, ডিপোর্টেড হলো, বিভিন্ন কিছু দেওয়া হয়। আর এরপরে যদি আপনি আপিল করেন তখনই একমাত্র ওই যে যত প্রশ্ন উত্তর এগুলো দেওয়া হয়েছিল, জাজ কি বলল, পরে রায়টা কি হলো, এগুলো সব ট্রান্সক্রিপ্টের আকারে চলে আসে।
Want healthier relationships, healthier gatherings, healthier workouts? Stay up to date on your vaccines. When you're vaccinated against the flu and COVID-19, you're protecting yourself and others from serious illness. That makes everything you do healthier. So don't wait. Set a date. Get your flu and COVID shots and have healthier meals, healthier hugs, healthier parties, healthier travel. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।